সরলার দোকান থেকে সব মালামাল চুরি করা হলো সুজনের লোক দিয়ে, কারণ সে চায় না সরলার এই গ্রামে থাকুক এবং তার এই গ্রামের দোকান উন্নতি হোক। তো ভিউয়ার্স, কেমন হতে চলেছে অবুঝ বউ নাটকের চার নাম্বার পর্বটি, কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পারবেন অবুঝ বউ নাটকের চার নাম্বার পর্বটি এবং সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটা দেখতে থাকুন কোনো স্কিপ না ছাড়াই, এবং আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই আবার বলছি, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, তাহলে যে কোনো নাটকের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনারা দেখেছেন যে ছোট বউ কিন্তু এবার এই বাড়ি থেকে চলে যাচ্ছে। তো ভিউয়ার্স, সব মিলে কিন্তু অনেক আকর্ষণীয় হতে চলেছে এই অবুঝ বউ নাটকের চার নাম্বার এপিসোডটি। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে তিন নাম্বার পর্বে যে ছোট বউ নতুন যে আনা হয়েছিল স্বপ্নাকে, সে কিন্তু অভিযোগ দিয়েছে যে তাকে মারা হয়েছে সরলার বিরুদ্ধে। তো সরলার বিরুদ্ধে অভিযোগ যদিও সরলার কাছে প্রমাণ ছিল, মানে সরলার ননদের কাছে প্রমাণ ছিল যে সে মারেনি, কিন্তু সে ভিডিওটা দেখাতে পারেনি তার ননদ, কারণ সেই ভিডিওটা ডিলিট করে হয়ে গেছিল। তো সুজনের মা এবং তার নতুন স্ত্রী স্বপ্না চায় সরলাকে বাইরে থেকে তাড়িয়ে দিতে। সরলা ছোটবেলা থেকেই অনেক দুঃখ কষ্টের মধ্যে গিয়ে বড় হয়েছে এবং হৃদরোগে আক্রান্ত হয়, তাকে সবসময় হাসি খুশি থাকতে হয়, তাই সে সবসময় দুঃখ লুকিয়ে রাখার চেষ্টা করে। তালাক দেওয়ার পরেও সে হাসে এবং তাদের সবাই অবাক হয়ে যায়। তো সরলার পাশে ছিল সবসময় তার ভাবি এবং তার ননদ মিতু সরলার পাশে দাঁড়িয়েছিল। তারা সরলাকে রহিম কাকার বাড়িতে থাকার ব্যবস্থা করে দেয়, কারণ সুজন তাকে তালাক দিয়েছে, এই বাড়িতে আর থাকতে দেবে না, তার পরিবার থাকতে দিচ্ছে না। তো তাই সে তারা রহিম কাকার বাড়িতে জায়গা করে দেয় এবং তাকে একটি নতুন দোকান খুলে দেয় যাতে সে স্বাবলম্বী হতে পারে। সুজন এবং স্বপ্না সরলার এই উন্নতি দেখে তা মেনে নিতে পারে না এবং তারা সরলার দোকানে চুরি করে। তবে সরলা ভেঙে না পড়ে আরও নতুন চালু করার চেষ্টা করে। এবং তো আপনারা দেখেছেন নাটকের শেষ দিকে সুজন এবং স্বপ্না ভিডিও করার কৌশলে সরলাকে তার গ্রাম থেকে করানোর চেষ্টা করছে এবং কিন্তু সরলা ও তার সহযোগীরা দুর্প্রতিজ্ঞা। এবং এই নাটকের মাধ্যমে নারীদের কঠিন পরিস্থিতিকে টিকে থাকার যেও স্বাবলম্বী হওয়ার একটি অনুপ্রেরণামূলক চিত্র তুলে ধরা হয়েছে। ভিউয়ার্স, আপনাদের কাছে এই নাটকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে সরলার ভাবি কিন্তু দা দিয়ে এবার তাড়িয়ে দিয়েছে সুজনকে, কারণ স্বপ্নার দোকানের মালামাল চুরি করিয়েছে। সে চাচ্ছে এবার তাকে শাস্তি দেওয়ার জন্য। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা এই নাটকের তিন নম্বর পর্ব দেখেছেন তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন চার নম্বর পর্বটি কবে আসবে। তো চার নম্বর পর্বটি আসতে চলেছে আগামী আঠাশে সেপ্টেম্বর বিকাল তিনটা তিরিশ মিনিটের ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগে এবং আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটা সবার আগে পাওয়ার জন্য। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।